আজ পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার, আর পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার ইতিমধ্যেই বেরিয়ে এসেছে পাঁচ পাঁচটি বিগ ব্রেকিং আপডেট, পাঁচটি তাজা খবর। এই প্রত্যেকটি আপডেট আপনার জেনে রাখা খুব প্রয়োজন যদি আপনি একজন ভারতের স্বচ্ছ নাগরিক হয়ে থাকেন এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইবার বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবেন পাশে একটি ছোট্ট মতো বেল আইকন আছে, সেটিকেও প্রেস করুন, যাতে যখনই আমি এই চ্যানেলের মাধ্যমে লেটেস্ট এবং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকে সর্বপ্রথম এবং সর্ববৃহৎ আপডেটে বলা হচ্ছে, উঠে গেল নিষেধাজ্ঞা, ফিরছে টিকটক অ্যাপ। বিতর্কিত ভিডিও অ্যাপ টিকটক এর উপর নিষেধাজ্ঞা তুলে নিল মাদ্রাজ হাইকোর্ট, যার নির্যাস গুগল ও অ্যাপেলে ফের অ্যাপটি ডাউনলোড করা যাবে। সুপ্রিম কোর্টের নির্দেশে টিকটক অ্যাপ গুগল ও অ্যাপেল থেকে তুলে দেওয়া হয়েছিল। বুধবার টিকটক অ্যাপ নিয়ে মামলা শুনানি হয় Madras high court. Google Play Store বা অ্যাপেল স্টোর থেকে খুব শীঘ্রই ডাউনলোড করা যাবে এই অ্যাপটি। পর্নোগ্রাফিকে প্রশ্রয় দেওয়ার অভিযোগে টিকটকের উপর অন্তর্বর্তী নিষেধাজ্ঞা জারি করেছিল মাদ্রাজ হাইকোর্ট। এই রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় টিকটকের মালিক। টিকটকের মালিকের দাবি, টিকটককে অন্তর্বর্তী ব্যান করার আগে তাদের বক্তব্যই শোনেনি আদালত। তাহলে বুঝতেই পারছেন, অন্তর্বর্তীকালের জন্য মাদ্রাজ হাইকোর্ট টিকটককে নিষেধাজ্ঞা জারি করেছিল, যার জেরে গুগল স্টোর এবং প্লে স্টোর থেকে এই টিকটক অ্যাপ তুলে নেওয়া হয়েছিল। কিন্তু অবশেষে শীর্ষ আদালতের তরফ থেকে রায় উঠে এসেছে যে এবার থেকে টিকটক থেকে সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো, অর্থাৎ এবার থেকে আপনি গুগল স্টোর এবং প্লে স্টোরে আপনার টিকটক অ্যাপ ডাউনলোড করতে পারবেন। টিকটক অ্যাপস ব্যবহারে আর কোনো নিষেধাজ্ঞা থাকলো না, জানিয়ে দিল শীর্ষ আদালত। আজকের দ্বিতীয় আপডেটে বলা হচ্ছে, দিদির স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। রানাঘাটের জনসভায় মমতাকে তীব্র কটাক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। जो भ्रष्टा होता है उन्हें ही नरेंद्र मोदी से কষ্ট होता है। সারা ভারতের নিরিখে পাবে তো কয়েকটি আসন, আর সেই কয়েকটা আসন নিয়ে দেশের প্রধানমন্ত্রী হওয়ার অলীক স্বপ্ন দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই স্বপ্ন যে স্বপ্নই থেকে যাবে দিদির। বুধবার রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে নির্বাচনী জনসভায় ঠিক এই ভাষাতেই আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, দেশের একশো তিরিশ কোটি মানুষের আশীর্বাদ থাকলে তবেই প্রধানমন্ত্রী হওয়া যায়, আর সেই একশো তিরিশ কোটি মানুষের আশীর্বাদ আপনি তো বাংলাকে সিন্ডিকেট থেকে শুরু করে পাচারের রাজ্যে পরিণত করে তুলেছেন। বুধবার বিকেলে রানাঘাটের তাহেরপুর নেতাজি পার্ক ময়দানে প্রায় দেড় লাখ উপস্থিতি জনতার সামনে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির আক্রমণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে তাহেরপুরের জনসভায় জনপ্লাবনে পা দিয়ে জনতার অভিবাদন গ্রহণ করতে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী জনসভাকে ঘিরে তাহেরপুরে নেতাজি পার্কের জনস্রোতে ভেসে যায়। বেলা তিনটেই প্রধানমন্ত্রী আসার কথা থাকলেও তার পৌঁছতে পৌঁছতে বেলা গড়িয়ে প্রায় সন্ধে হয়ে যায়। প্রধানমন্ত্রীকে একটিবার দেখার জন্য সকাল থেকেই পুরুষ মহিলা ময়দানে আসতে শুরু করে। বেলা যতই গড়িয়েছে জনতার ভিড় ততই বেড়েছে। বাড়তে বাড়তে একসময় মাঠ ছাপিয়ে আশেপাশের বাড়ি থেকে শুরু করে রাস্তার পাঁচিলে দাঁড়াতে দেখা যায়। পরে তিনি বলেন, এই মাটি কৃষিবাত্রের মাটি, সেই বধ্যভূমিতে আসতে আমি নিজেকে ধন্য বলে মনে করছি।
বক্তব্য রাখতে গিয়ে মমতার কটাক্ষের পাশাপাশি কংগ্রেসকেও এক হাত নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত সহ বাংলার মানুষ এই মহাভেজাল জোটকে গ্রহণ করবে না বলেও জানিয়েছেন তিনি। এই জোটে নেই কোনো বরিষ্ঠ নেতা, নেই কোনো নীতি, একটি পরিপূর্ণ নীতিহীন জোট। প্রধানমন্ত্রী আরও বলেন, যারা সারা ভারতের একশো তিরিশ কোটি মানুষের সঠিক দিশা দেখাতে পারেন না, তারা দিল্লি দখলের স্বপ্ন দেখছে। মোদির কোথায় পরিবর্তনের হাওয়া বইছে এই বঙ্গে, আর তাই বিচলিত হয়ে পড়েছেন সমস্ত বড় বড় রাজনৈতিক পণ্ডিতরা। তিনি বলেন, প্রধানমন্ত্রী হওয়ার আগে দুর্নীতির টাকা আগে ফেরত দিন। প্রধানমন্ত্রীর কুর্সি যদি নিলামে কেনা সম্ভব হতো, তাহলে হয়তো দিদি চিটফান্ডের টাকা নিয়ে কিনে নিতেন এই সিট। একদা আপনাকে যারা যারা সম্মান দিত, আজ তাদের আপনি ধোকা দিচ্ছেন। বিজেপি কখনো হিংসার আশ্রয় নেয় না। হিংসার আশ্রয় নিলে সেদিনের দুটি আসন থেকে আজ ক্ষমতায় বসতে পারত না। তিনি বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে সারদা থেকে রোজভ্যালির তদন্ত চলছে। মমতাকে কাঠগড়ায় তুলে মোদির অভিযোগ, আপনি সেই তদন্তে বাধা দিচ্ছেন। জনতার উদ্দেশ্যে মোদি বলেন, আপনারাই আমাদের ভরসা, আপনাদের আশীর্বাদ মাথায় থাকলে এ রাজ্যে বদলের বদল হবেই। সেই অনুপ্রবেশকারীদের তাড়াতে আমরা অসমের মতো এখানেও এনআরসি চালু করব। যারা যুগ যুগ যুগান্তর ধরে এ রাজ্যে বাস করছেন তাদের ন্যায় বিচার আমি দেবই। মোদির অভিযোগ, এ রাজ্যের গুন্ডাদের জন্য মমতা আর এখানকার জনগণের জন্য নির্মমতা। দিদি শুধু নিজের উন্নয়নের ফিরিস্তি দেন, আসলে উন্নয়ন শুধুই তোলাবাজ আর সিন্ডিকেটের পাচার বলে জনতার উদ্দেশ্যে মোদি বলেন, গরিব মানুষের জন্য চিকিৎসা বিমা চালু করেছে কেন্দ্রীয় সরকার। গরিব মানুষের সেই অধিকারকে কেড়ে নিল স্পিড ব্রেকার দিদি। তিনি এই রাজ্যে এই প্রকল্পের সুযোগ থেকে গরিব মানুষকে বঞ্চিত করবেন। মতুয়াদের বিষয়ে তিনি বলেন, এ রাজ্যে মতুয়ারা কী অবস্থায় আছে তা সবাই জানে। বহু মতুয়ার রেশন কার্ড পর্যন্ত নেই, শিশুদের শিক্ষার ব্যবস্থা নেই। সবাই বনগাঁ কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের উপস্থিতিতে তিনি বলেন, আপনারা ওকে জেতান, আমি কথা দিচ্ছি মতুয়াদের উন্নয়নে নজর দেবো আমরা। রাজ্যে সাত লক্ষ মানুষ একদম বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পেয়ে থাকেন। দিদি কি করছে দেখুন, কেন্দ্রের এই প্রকল্পের উপর স্টিকার লাগিয়ে নিজের নামে চালাচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, আমাদের মিশন হলো আগামী দু হাজার বাইশ সালের মধ্যে সবার জন্য পাকা বাড়ি। সবাই উপস্থিতি লাখ লাখ জনতার উদ্দেশ্যে বলেন, এর জবাব আপনাদেরই দিতে হবে এবং সন্ধিক্ষণ হলো আগামী উনত্রিশে এপ্রিল সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোট নিজেই দিন। তাহলে বুঝতেই পারছেন, আবারও এক জনসভা থেকে বাংলার মুখ্যমন্ত্রীকে চরম অপমান করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সাথে সাথে তাকে তীব্র কটাক্ষ করে নানান দুর্নীতি তুলে মমতার সরকারের বিরুদ্ধে অভিযোগ দাগতে থাকে এবং সাথে সাথে তিনি জানান, মমতা সরকারের দল তোলাবাজের দল, সিন্ডিকেটের দল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এবং সাথে সাথে সারদা নারদা নিয়েও আক্রমণ করতে থাকে। প্রধানমন্ত্রী সিট যদি নিলামে পাওয়া যেত তাহলে ওই সারদা নারদা জনতার টাকা নিয়ে মমতা সেই সিট কিনে নিতেন। এইভাবেই বাংলার মাটিতে এসে বাংলার মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে থাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। থেকে তিনি আরও বলছেন, বাংলায় গুন্ডারাজ চলছে। বোলপুরের সভা থেকে মমতাকে নিশানা করলেন মোদী। শিলিগুড়িতে স্পিড ব্রেকার বলে কটাক্ষ করেছিলেন মোদী। অন্যদিকে বোলপুরের সভা থেকে শাসক দলের বিরুদ্ধে গুন্ডারাজ এবং তোলাবাজি চালানোর অভিযোগে সরব হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বোলপুরের ইসলামাবাজারের জনসভা থেকে নরেন্দ্র মোদী দাবি করেন, সিপিআইএমের থেকেও খারাপ করছে দিদি।
বাংলায় খুনের রাজনীতি চলছে, গুন্ডার জন্য মমতা, জনগণের জন্য নির্মমতা, গণতন্ত্রের হিসেবে জায়গা নেই। আমরা লাগাতার গালিগালাজ করা হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী ও কমিশনকেও ছাড়ছে না, বন্দুক দিয়ে বিজেপি কর্মীদের ভয় দেখাচ্ছে। আমি ভয় পাওয়ার লোক নয়, চিটফান্ডের জড়িতদের কোনো রকম রেহাই নেই। তাহলে বুঝতে পারছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও বোলপুরের জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে এক হাত দিলেন। সাথে সাথে তিনি শিলিগুড়ি থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পিড ব্রেকার বলেছিলেন এবং আবারও বোলপুরের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে গুন্ডারাজ এবং তোলাবাজির দল বলেও ব্যাখ্যা করেন তিনি এবং সাথে সাথে বলেন যে মমতা সরকার বাংলায় খুনের রাজনীতি করছে, সিপিএমের থেকেও খারাপ পরিস্থিতি করেছে বাংলার, গুন্ডাদের জন্য রয়েছে মমতা, কিন্তু জনতার জন্য কোনো মমতা সরকার নেই বলেও তিনি ব্যাখ্যা করতে থাকে। আপনি এ ব্যাপারে কি বলবেন? আপনি একজন বাঙালি হয়ে মমতা সরকার বাংলার জন্য কতটা উন্নতি করেছে বলে আপনি মনে করেন? অতি অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট আমাদেরকে জানাবেন। এদিকে অপর একটি আপডেটে বলা হচ্ছে, ভারতে আগামী প্রধানমন্ত্রী নির্বাচন করবেন মমতা, বললেন কল্যাণ। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বাংলার মানুষ। মঙ্গলবার বড়গাছিয়া সভা থেকে এমনটাই দাবি করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, নরেন্দ্র মোদীকে থাবা দিয়ে ক্ষমতায় থাকা সরাবে বাংলার বাঘিনী। মমতার নাম শুনলে মোদির রাতের ঘুম পর্যন্ত চলে যায়। বাংলা থেকে বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন জেতার লক্ষ্য নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিনও আরামবাগের সভায় তিনি বলেছেন, বিয়াল্লিশে বিয়াল্লিশ আসন পেলে দিল্লি দখল করবে বাংলা। বিয়াল্লিশটা আসন পেতে বাংলা দিল্লিতে সরকার গড়তে তৃণমূলের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে বলেও জানায় মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কথারই প্রতিধ্বনি শোনা গিয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে। মমতার পাশে দাঁড়িয়ে ওই দিন তিনি বলেন, মমতা ঠিক করবেন ভারতের প্রধানমন্ত্রী কে হবে। আমার স্বপ্ন একজন বাঙালি প্রধানমন্ত্রী হোক, এটাই আমাদের সকলের ইচ্ছা। তাহলে বুঝতে পারছেন, আবারও এক জনসভা থেকে তৃণমূল নেতা কল্যাণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র কটাক্ষ করে জানায় যে মমতা সরকার আগামী সরকার গড়বে, বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটা জিতে দিল্লি দখল করবে বলে দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার বাঘিনী বলেও ব্যাখ্যা করেন তিনি। প্রধানমন্ত্রীকে নিশানা করে কল্যাণবাবু বলেন, তেইশে মের পর মোদীকে জনতা জিজ্ঞেস করবে রাজা তোর কাপড় কোথায়। কল্যাণের কটাক্ষ, এত ঘুরছে যে সংসদে বসেও বিমান খুঁজে বেড়ায়, জঙ্গিদের কালো টাকা আপনি পাঠিয়েছিলেন না শাহ। ওই দিন আরামবাগের সভায় মমতা বলেন, ভোট কেনার চেষ্টা করছে আরএসএস, বিজেপি থাকলে মানুষের অধিকার থাকবে না, বিয়াল্লিশটা আসন নিয়ে দিল্লি দখল করব, সকলকে নিয়ে সরকার করব, বিজেপি দেশ ভাঙতে চাইছে। তাহলে বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তীব্র কটাক্ষ করতে থাকে এবং সাথে সাথে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অভিযোগও তোলেন যে জঙ্গিদের কালো টাকা দিয়ে দেশকে ধ্বংসের পথে এগিয়ে দিয়ে যাচ্ছে বিজেপি। আগামী লোকসভা নির্বাচনে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ আসন দখল করে দিল্লি সরকার গড়বে বলে দাবি করছে তৃণমূল সরকার। তৃণমূল সরকারদের এই আত্মবিশ্বাস, এই কনফিডেন্ট আদৌ কি পূরণ হবে? বাংলায় কি তারা বিয়াল্লিশে বিয়াল্লিশটা দখল করতে পারবে, নাকি মোদী সরকার তার মোদী ম্যাজিক দেখিয়ে সিট দখল করে নেবে? এ ব্যাপারে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই জানাবেন। এবং আপনি একজন বাঙালি হয়ে বাংলায় কোন সরকার দেখতে চান, দিদি সরকার নাকি মোদী সরকার? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, দেশকে লুট করতে চোর এসেছে চৌকিদারের বেশে, মোদীকে কটাক্ষ করলেন অভিষেক। দেশকে লুট করতে চোর এসেছে চৌকিদারের বেশে, সাবধান হন, উৎসবের মেজাজে ভোট দিন আর চোরেদের দেশ ছাড়া করুন। ঠিক এই ভাষাতেই মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করলেন রাজ্যের তৃণমূলের যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই দিন মথুরাপুর লোকসভা কেন্দ্রের মন্দির বাজারের বিজয়গঞ্জে বীরেশ্বরপুর কলেজ মাঠে তৃণমূল প্রার্থী চৌধুরী মোহন জাটুয়া সমর্থনে প্রচারে এসে মন্তব্য করেন অভিষেক। ওই দিন তৃণমূল যুব সভাপতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রের বিজেপি সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন। মথুরাপুর কেন্দ্রের ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, গত পাঁচ বছর ধরে মোদী সরকার জিএসটি, নোটবন্দি, আচ্ছে দিনের নাম করে আপনাদের কোপ মেরেছে। এবার সময় এসেছে আপনারা ওদের এমন কোপ মারুন যাতে মোদির কোমর ভাঙে। তিন দফার ভোট হয়ে গিয়েছে, ইতিমধ্যেই এ রাজ্যে তৃণমূল কংগ্রেস দশে দশ পেয়ে এগিয়ে আছে। আগামী তেইশে মে বিজেপির পরলোক গমন হবে। তৃণমূলের যুবনেতা আরও বলেন, রাম আমার প্রভু, আমিও পূজা করি তাকে, কিন্তু রাজনৈতিক স্বার্থে রামকে ব্যবহার করি না। তাহলে বুঝতে পারছেন, একটি জনসভা থেকে তৃণমূলের যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র কটাক্ষ করেন এবং তিনি জানান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন চৌকিদার, তিনি চৌকিদার সেজে দেশকে ধ্বংস করতে এগিয়ে এসেছে। দেশকে বিভিন্ন দিক থেকে লুটেছে এই বিজেপি সরকার। দেশের মানুষকে জিএসটি, নোটবন্দি এবং আচ্ছে দিনের নাম করে দেশের মানুষের গলায় কোপ মেরেছে। তাই বিজেপি সরকারকে এবার বিতাড়িত করার ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তিনি দাবি করে বলেন যে আগামী তেইশে মে বিজেপি সরকারের পরলোক গমন করবে। বিজেপি সরকার দেশের সেনাদের নিয়ে রাজনীতি করছে, সেই সমস্ত সেনা যারা দেশের জন্য প্রাণ দিচ্ছে তাদের নিয়েও তারা রাজনীতির খেলা খেলছে বলেও তোপ দাগতে থাকে। আগামী লোকসভা নির্বাচনের ফলাফল বেরোলেই বোঝা যাবে কোন সরকারের কতটা ক্ষমতা এবং জনগণ কোন সরকারকে চাইছে। আপনি একজন ভারতীয় জনগণ হয়ে আপনি দেশের সেবায় কোন সরকারকে দেখতে চাইছেন, মমতা সরকার নাকি মোদী সরকার? আপনার অমূল্য মতামত অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা। আমার এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত দেশবাসীর কাছে পৌঁছে দেবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.